নমস্কার বন্ধুরা, Asha kitchen official তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি শিং মাছ। শিং মাছ রুগীর পথ্য হলেও আমরা এমনি এমনিও খাই, সবাই খায়। তো যাই হোক, আমি এইভাবে রান্না করলাম, যেটা রুগীও খেতে পারবে আর আমরা মানে ভালো যারা তারাও খেতে পারবে। তো তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করো। তা আজকের মতো রান্না এখানে শেষ। একটু গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। কেমন একটা গন্ধ হয় এই শিং মাছের ইয়েতে, সেই জন্যে গরম মশলাটা দেওয়া, না দিলেও চলে, আমি দিলাম। আজকের মতো রান্না শেষ, টাটা। এখানে আড়াইশো মতো মাছ আছে, তিনশো গ্রামের মাছ। মাছের কাটা ভাজা সব হয়ে গেল। শিং মাছ, মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শিং মাছের ঝোল আলু আর একটু ঝিঙা দিয়ে করব। প্রথমে আলুটা ভাজবো। আলু ভাজার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিব। হলুদ আর নুনটা দিলে আলু ভাজাটা দেখতে সুন্দর হয়, মানে হলুদটা কালার, আলুর কালারটা খুব সুন্দর হবে আর ভাজাটাও বেশ ভালো হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমার না আদা বাটা দিলাম, আর এই এক চামচ, আর একটু এটা সব আমার এখানে জিরা আর ধনে বাটা আছে। আমি সবসময় জিরে ধনে আদা সব কিছুই পাটায় বাটাটা ইউজ করি, যাই হোক। আর এই মাছটা হচ্ছে শিং মাছ, এটা রুগীও খেতে পারে, ভালো এমনি মানুষরাও খেতে পারে। তা শুকনো লঙ্কা তো আমি দিব না, দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা, মানে পাকা লঙ্কা, পাকা লঙ্কা বাটা দিলাম এক চামচ। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ছোটো চামচের এক চামচ। সামান্য জল দিব, মশলা ধোয়া জলটা দিলাম। হুম, এই রুগীও খেতে পারবে, আর যারা সুস্থ তাদের তারাও খেতে পারবে। এইভাবে রান্না করলে শিং মাছটা টেস্ট হয়। শুধু যে রুগীরাই খাবে তা তো না, ভালো মানুষরাও খাবে। একটা শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিলাম, মশলাটা দিয়ে দিলাম। আর একটা কথা, যা যদি রুগী মানুষরা খায় তাহলে কিন্তু এই পাকা লঙ্কাটা দেওয়া যাবে না, তখন কাঁচা লঙ্কা বেটে দিতে হবে। আমি কিন্তু আমি এই লঙ্কাগুলো বেটে দিচ্ছি, এগুলো কাঁচা। এই শিং মাছের ঝোলে আমি ঝিঙাটা দিয়ে দিলাম। আলুটা ভাজা আছে তার জন্য ঝিঙ্গাটা আগে দিয়ে দিলাম। আর এই শিং মাছের ঝোলের মধ্যে পেঁপে দিয়েও হয়, আবার কাঁচা কলা দিয়ে হয়, শুধু আলু দিয়েও হয়। আমি একটু ঝিঙ্গা দিয়ে দিলাম। এবার আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। সামান্য মশলা দিয়ে বাটিটা ধুয়ে জল দিলাম। স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এই শিং মাছের ঝোলে শুকনো লঙ্কা বাটাও দেওয়া যায়, মশলা দিয়েও করা যায় বেশি। আর এই লাল লঙ্কা কাঁচা লঙ্কাটা বেটে দিলে তরকারিটা কালারটা সুন্দর হয়, তাই লাল লঙ্কাটা বেটে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। জল দিব। ঝোলটা ফুটে গেছে, এবার ভাজা মাছটা দিয়ে দিচ্ছি।
শিং মাছের ঝোল রেডি। শিং মাছের ঝোলে যতই যাই করি একটু কেমন একটা গন্ধ করে, তার জন্য আমি একটুখানি গরম মশলা দিব।